আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি Nur Alam pappu আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আমি এখন আছি কুষ্টিয়া জেলার খোকসা থানায় বড়ইচারা গ্রামে। রাস্তা দিয়ে যেতে যেতেই দেখলাম যে এক সফল চাষি আর কি, সুন্দর একটি এক চাষির মুখ থেকে শুনবো আসলে এই খোকসার যে এরকম একটা পেয়ারা বাগান লাগে, সে কি আসলে তার সফলতার সম্ভাবনা আছে কি না। তো আসুন আমরা
তো ভাই ভাই প্রথমত আমি পেয়ারার ব্যবসা করতাম ভাই। এখান থেকে আমার কিছু অভিজ্ঞতা হলে তো আমি মনে মনে করলাম আমি তো জমি হলে পরে আমি একটা পেয়ারা বাগান করবো। হ্যাঁ, আমি যে এখন এগারো শতক জমির পর আমি যে পেয়ারা বাগান করছি, দুইশো দশটা গাছ লাগাইছি। তা আমি তো আশা করছি আমি এতে খুব লাভবান হবো। আমার পেয়ারা আছে, সুন্দর পেয়ারা আছে, অনেক পেয়ারা আছে। আমি তো এখন আমি এখন পলি মারতেছি, পেয়ারাতে পলি মারতেছি যাতে পেয়ারাতে পোকামাকড় না হয়, যাতে পরিষ্কার থাকে, এর আমি পলি মারতেছি।
তো এখন আচ্ছা, এই পোকা
ওই যখন পেয়ারা মারার আগ পর্যন্ত ওষুধ দেওয়া লাগে, ধরেন বিভিন্ন রকমের ওষুধ আসে, ওষুধ দেওয়া লাগে, পোকা মারার ওষুধ দেওয়া লাগে।
এই শুরু আপনার,
এ ধরো আল্লাহ যদি দেয় আমার অনেক টাকা উপার্জন হবে। এ তো ধরো বারো মাসে পেয়ারা, পেয়ারা ধরতেই থাকবে, এর কামই নাই, ধরতেই থাকবে পেয়ারা। ও ষাট টাকা কেজি কোনো পেয়ারা বাজারে।
আপনি কি বাজারে ব্যবসা করেন?
জি, আমি ব্যবসা করি।
পেয়ারার ব্যবসা।
জি, পেয়ারা ব্যবসা করি।
এই উদ্যোগটা আসলে কিভাবে নিলেন আপনি?
এই উদ্যোগটা ধরেন আমার বাড়ির পাশে পরিমাদের ছেলে বক্কার বাগান করছিল, ওই ওইটা আমি নিয়ে ব্যস্তাম। তার মনে মনে করলাম যে আমি যদি এটা জমি পাই আমি বাগান করবো, তখন আমি হয়তো উদ্যোগ নিয়েছি।
কত শতাংশ জমিতে আপনি এই পেয়ারা বাগান?
এই এগারো শতক।
এগারো শতাংশ।
জি,
এই পরিচর্যা কে করে?
আমি করি, আমি নিজেই করি।
নিজেই করেন।
জি।
আচ্ছা, এই পলিটা দিচ্ছেন, এই পলিটা দেওয়ার পরে আপনি কি করবেন? এটাতে কি কোনো ওষুধ বা স্প্রে এরকম?
না না, এই পলি ধরো, এই পলি যখন মারবো এর কোনো ওষুধ নাই। এর পলি মারার পরে ওষুধ এই পলি,
এই পলিটা মারার কারণটা কি?
পোকা হবে না, স্পট পড়বে না, পেয়ারা সুন্দর থাকবে, এই কারণে পলি মারা।
আহ, মানে পোকার হাত থেকে রক্ষা পেতে আর কি এই পলি
জি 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 জি। আর পেয়ারাটা সুন্দর থাকবে, স্পট পড়বে না।
চাষ।
পেয়ারা তো ধরো এই পেয়ারা প্রথম পেয়ারা ধরো মাসখানেক লাগে, তারপর ধরো সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে, তুলতেছি, সেরকম সিরিয়াল বাই সিরিয়াল সে হরতালি থাকবে।
আচ্ছা, এই পেয়ারা ভাঙার সময় কি করেন?
সেগুলো আমি ভাঙি, কাটার আছে কাটার দিয়ে কাটি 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 যখন পাকে সেগুলো তুলে তুলে বেশি।
কত পিস
এখন আমি কোনো কৃষি অফিসারের সহযোগিতা পাই নাই, পাই নাই আমি এখন।
আশা করেন কিনা আসলে?
আশা করি তো পাবো অবশ্যই। আমি যখন চাষি চাষ করতেছি, আমি যখন পেয়ারা বাগান করছি, আমার তো আশা আছে একদিন একদিন পাবোই আমি।
প্রত্যেকটা ফসলের আসলে পোকামাকড় হয়, কিন্তু আপনি এইটার থেকে পরিত্রাণ পেতে আপনি কোথায় যোগাযোগ করেন?
জি, আমি ধরুন আমি তো যোগাযোগ করি, আমি তোমার এই ওষুধের দোকানেই যাই, ওষুধের দোকানে যাই।
এই সাজেশনগুলো কার কাছ থেকে নেন?
সাজেশনগুলো আমি ধরো যারা বড় বড় বাগান করছে আমি তাদের কাছে সাজেশন নিই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল খান।
তো আপনারা কিছুক্ষণের মধ্যে দেখলেন যে প্রান্তিক কৃষক যে আমাদের খোকসা উপজেলা গোপগ্রাম ইউনিয়নের, তার বক্তব্য নিলাম এবং তার চাষের সফলতা শুনলাম।
বিস্তারিত আমরা কথা নিয়ে চলে এসেছি এবং তার সঙ্গে কথা বলেছি। প্রান্তিক কৃষক আমাদের এই কথা জানিয়েছেন যে তিনি এখানে যে এগারো শতাংশ জমিতে যে পেয়ারার চাষ করেছে, অর্থাৎ এই পেয়ারার বাগান থেকে তিনি অনেকটা স্বাবলম্বী হবেন বলে এমন প্রতিশ্রুতি দিয়েছেন।
তো আসলে এই একটু আগে দেখলাম যে অনেক পেয়ারা পাকছে। তো এই পেয়ারাগুলো আমরা আসলে ছিঁড়ে একটা খেয়ে টেস্ট করে দেখবো যে আসলে কেমন পেয়ারা।
বিস্তারিত দেখতে পাচ্ছেন এই এগারো শতাংশ জমিতে যে পেয়ারার বাগানটি করেছে তিনি কৃষি শুনুন।
তো এইখানে আগে আসো, দেখাও। এই যে এখানে একটা পেয়ারা পেকে আছে, তো পেয়ারা নিজের হাত থেকে ছিললাম একেবারে গাছে, গাছ থেকে টাটকা।
আপনারা জানেন যে পেয়ারাকে দমন করতে পোকা কিন্তু সবসময়ের জন্য উপস্থিত।
তো একটু আগে আসো, দেখাও পেয়ারাগুলো আসলে কেমন এবং স্বাদগুলো কেমন হবে।
আর সেই পোকার কাছ থেকে রক্ষা পেতে এই পেয়ারার বাগানে আমরা দেখেছি প্রত্যেকটা গাছে প্রত্যেকটা পেয়ারাতে তিনি কিন্তু পলি ব্যবহার করেছে।
এখন সাধারণত এই পেয়ারা বাজারে ষাট টাকা কেজি, অসাধারণ একটা পেয়ারা। তবে স্থানীয় মানুষ এবং অনেকের সাথে কথা বলেছি, তো এই চাষাবাদকে অনেকেই সাধুবাদ জানাচ্ছে যে এটা খাওয়ার পাশাপাশি সাধারণত বিক্রি করা যায় এবং এতে বাড়তি কোনো খরচ হয় না।
তার সাথে কথা বলেছি, প্রান্তিক কৃষক আমাদেরকে জানিয়েছে যে এই পলিটি দেওয়ার কারণ পোকা থেকে রক্ষা পেতে এবং এই পেয়ারাটি সুন্দর থাকবে এবং সুস্থ থাকবে, ভালো থাকবে, এই লক্ষ্যেই পেয়ারার গায়ে কিন্তু আমরা দেখেছি যে পলি ব্যবহার করেছে।
তো আমরা একটা কামড় দিয়ে দেখি আসলে কেমন। হুম,
বিস্তারিত সরাসরি দেখাতে এক প্রান্তিক কৃষক খোকন গ্রাম থেকে আমরা সরাসরি এই এগারো শতাংশ জমিতে যে পেয়ারার বাগান, সেই পেয়ারার বাগানে এসেছি।
আমাদের একেবারে দেশি পেয়ারার স্বাদ মানে সেরকম লাগতেছে। অবশ্যই এটি সেরকম বেশি পাকা না, আরও পাকলে বেশি ভালো হতো। তবে এই ভিডিওর মাধ্যম দিয়ে আসলে আমি আপনাদের বলতে চাই যে ব্যবসায়িক কাজের পাশাপাশি চাষাবাদেও কিন্তু আমাদের অনেক অনুপ্রেরণা অনুপ্রেরণা যোগায়।
বিস্তারিত আপনাদের দেখাতে সরাসরি চেষ্টা করব। এই এগারো শতাংশ জমিতে যে পেয়ারার বাগান করেছে যে মালিক, আমরা সেই প্রান্তিক কৃষকের সাথে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।